তো আমার প্রিয় প্রিয় খিচুড়ি, সাথে লেবু কাঁচামরিচ নিয়ে বসে গেলাম। খুবই ইয়াম্মি, এটা খেতে খুবই মজা লাগতেছে। আজকে এই যে একা মানুষ খিচুড়ি রান্না করবো একটু, তিন রকমের ডাল আর অল্প করে চাল নিয়ে নিয়েছি, সাথে এই যে দেখেন তিনটা আলু কেটে নিয়েছি। এই তো আমি প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, তারপর তেল গরম হওয়ার পরে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এবার এই যে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এই দেখেন আমার ঘরের কি অবস্থা, চারিদিকে সব এলোমেলো। এই যে টেবিলের অবস্থা দেখছেন কীরকম করে রাখছি নিচে, আর আমার এই যে বেডের অবস্থা দেখেন কীরকম করে রাখছি বেডকে। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে এগুলো দিয়ে দিছি, ভালো করে একটু করে ভেজে নিব। এই তো আমার চালটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেন সুন্দর করে পানা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, এই যে গরম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সাথে এই তো কয়টা কাঁচামরিচ দিয়ে দিব এখন। এই দেখেন কতগুলা লেবু, এখানে 15টা লেবু রাঙামাটি থেকে এই লেবুগুলো আনছে আমার এক দাদা। 15টা লেবু নিছে শুধু 50 টাকা, আর এখানে 15টা লেবু নিত মিনিমাম 150 টাকা, একটা লেবু 10 টাকা করে। চিন্তা করেন যে এখানে জিনিসই কী দাম আর পাহাড়ি এলাকায় জিনিসের দাম কীরকম কম। তারপর এই যে দেখেন জলফই, পাহাড় থেকে আনছে এটা, রাঙামাটি থেকে। সাথে হলো আমার প্রিয় প্রিয় চালতা, নাকি পাই নাই, একটা পাইছে শুধু। আমার প্রিয় একটা জিনিস, খাইতে তো আমার খুবই টেস্টি। আজকে রেখে দিব এটা ফ্রিজে, কালকে কেটে খাবো, হয়তো একটু ডাল দিয়েও রান্না করব। আর দেখেন কত বড় বড় পাহাড়ি জলফইগুলো কীরকম, আমার দেখতে তো খুবই লোভ লাগতেছে, এখন এই জিভে জল চলে আসছে এগুলা খাওয়ার জন্য। কত সুন্দর জলফই দেখছেন, অনেকগুলো আনছে, আমি মাত্র কয়টা নিছি। এই তো রান্নার ফাঁকে কাপড়গুলো একটু ভাঁজ করে নিলাম রান্না বসাই দিয়ে। কতগুলা কাপড় এলোমেলো, এই যে কতগুলা, এই কতগুলা, আরও কতগুলা আছে, এই যে দেখেন, এগুলো সব ভাঁজ করতে হবে, সময় পাই না তাই ভাঁজ করা। এই দেখেন আমার খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে, একটু নরম নরম করছি, পুরোটাই করি নাই। এই তো খিচুড়িটা প্লেটে নিয়ে নিলাম। এটা রান্না হয়েছে কালকে গরুর মাংস রান্না হয়েছিল, তো গরুর মাংসের ঝোল টোল ছিল একটু, ওগুলো সহ দিয়ে এই যে দেখেন মাংস আছে, ওগুলো ভিতর দিয়ে দিয়েছি।
খাবারটা আমি নিয়ে নিছি প্লেটে, এবার খাবো। সাথে নিলাম কাঁচামরিচ আর এই যে লেবু দেখেন, সাথে ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো ইলিশ মাছ এগুলা একটু ভেজে রাখছি, আবার ভাজতে হবে, আমি ভুলে গেছি। তো অনেক ক্ষুধা লাগছে, তাই খেয়ে নিচ্ছি। তো আমি একটু খেয়ে দেখি, খুবই মজা লাগতেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা, বাই বাই। আজকে খিচুড়িটা এই যে নরম নরম একটু একটু, সাথে মাংস আছে। অনেক ইয়াম্মি, অনেক মজা হয়েছে। আমার তো খুবই ভালো লাগে। আমি খেতে বসছি, দেখছেন আমার কি অবস্থা, ক্ষুধা লাগছে বেশি বেশি, তাই আগে খেতে বসে গেছি। এই যে পুরো খাওয়াটা শেষ করে ফেলছি দেখেন। আজকে খিচুড়িটা না সেরকম ইয়াম্মি হয়েছে, সেরকম মজা। আমার আরও তো অল্প করে নিয়ে খেতে ইচ্ছা করতেছে, একদম সব শেষ করে ফেলছে। লেবুর এটা চাবিয়ে খেতে, চিবিয়ে খেতে অনেক টেস্টি। একটু লবণ দিয়ে যদি চিবিয়ে খাওয়া যায়, যাদের পেটে চর্বি থাকবে, ফ্যাট কমে যাবে কন্টিনিউ খেতে পারলে। Tata, bye bye.